Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব এক ভক্তের কথা। তিনি হলেন শ্রী হরিদাস ঠাকুর। তার এক মুসলিম পরিবারে জন্ম হয়, কিন্তু হৃদয়ে ছিল কৃষ্ণ ভক্তির জ্যোতি। তিনি প্রতিদিন তিন লক্ষ নাম জপ করতেন। যেখানে বসতেন সেই স্থান হয়ে উঠত সত্যবতী বৃন্দাবন। তার জপ এতই মধুর ছিল, শ্রীকৃষ্ণ নিজ অদৃশ্যরূপে এসে শুনতেন সেই নাম সংকীর্তন। একদিন হরিদাস জপ করছেন, তখন বৃন্দাবনের বাতাসে ধরা পড়ল এক অদ্ভুত গন্ধ, যেন রাধার চরণ রেণুর সুবাস। চোখ বন্ধ করে তিনি অনুভব করলেন কৃষ্ণ এসেছেন, পাশে বসে আছেন। কোনো কথা নয়, শুধু নাম আর তার প্রতিধ্বনি। এই ছিল তাদের লীলা, নীরব প্রেমের অদৃশ্য মিলনের নামময় সঙ্গে লীলা। হরিদাস ঠাকুর বলতেন, আমি কৃষ্ণের রূপ দেখতে চাই না, আমি চাই তার নামই আমার জীবনের আলো হোক। এভাবেই বৃন্দাবনে যেখানে গোপীরা প্রেম নিয়ে কৃষ্ণকে বাঁধত, সেখানে হরিদাস ঠাকুর নাম দিয়ে বাঁধলেন কৃষ্ণকে। ভক্তি মানে লীলা, আর নামেই সেই লীলার দ্বার খুলে যায়। হরিদাস ঠাকুর আমাদের শিখিয়েছেন, শ্রীকৃষ্ণের সঙ্গে লীলা করতে গেলে প্রয়োজন শুধুই একটি জিনিস, শুদ্ধ হৃদয় আর শ্রীনাম। হরিদাস ঠাকুর ও কৃষ্ণ ভক্তির এক পরীক্ষার কথা তোমাদের বলি। হরিদাস ঠাকুর মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভুর সময় তিনি একনিষ্ঠ হরিনাম জপকারী এবং ভক্তি হিসেবে পরিগণিত হন। তিনি প্রতিদিন তিন লক্ষ বার হরে কৃষ্ণ নাম করতেন। এই ভক্তি দেখে কিছু মানুষ হিংসা করে তাকে পতিত করার জন্য ষড়যন্ত্র করেন। তারা এক সুন্দরী পতিতা নারীর মাধ্যমে তার ভক্তির পরীক্ষা নিতে যায়। সেই নারী তাকে রাতে তার কুটিরে গিয়ে বলে, হে ঠাকুর, আমি তোমার প্রেমে পড়েছি, আমাকে গ্রহণ করুন। হরিদাস ঠাকুর খুব শান্তভাবে বলেন বলেন তুমি এসেছো, নিশ্চয়ই স্নেহ নিয়ে বসো, আমি হরিনাম শেষ করেই তোমার কথা ভাববো। এইভাবে একদিন, দুদিন, তিন দিন কেটে যায়, কিন্তু হরিদাস ঠাকুর তার জপ বন্ধ করেন না। ধীরে ধীরে সেই নারী তার ভক্তি দেখে বদলে যায়। একদিন সে কেঁদে ফেলে এবং তার চরণে পড়ে ক্ষমা চায়। হরিদাস ঠাকুর তাকে ক্ষমা করেন এবং বলেন, তুমি সত্যিকারের প্রেমের সন্ধানে এসেছো, কৃষ্ণ তোমায় গ্রহণ করবেন। এরপর সেই নারী একমাত্র গাছের নিচে বসে থাকতেন এবং হরিনাম জপ করতেন। তিনি এক মহান ভক্তে পরিণত হন।
এই লীলায় আমরা শিক্ষা পাই, ভক্তির পথে সত্যনিষ্ঠ থাকলে কৃষ্ণ নিজেই রক্ষা করেন। প্রলোভনের মুখে ধৈর্য, নম্রতা ও নিরন্তর নামস্মরণই ভগবানকে খুশি করার পথ। হরিনামের শক্তি এতই মহান যে তা একজন পতিতকেও পরম ভক্তিতে পরিণত করতে পারে। তাই সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।